এগুলো কি সব অফার?
সব অফার, সব অফারে।
এই ড্রেসগুলো এই পাশ দিয়ে রাখো, লোনগুলো এই পাশে রাখো। হুম হুম এই পাশ দিয়ে রাখো। হ্যাঁ, এগুলো তো ফাইন কটনের মতো লাগে না,
হুম, ফাইন কটন।
ডিজিটালের লোন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবার স্পেশাল অফার নিয়ে আসছি। সকালে লাইভেও কিন্তু স্পেশাল অফার ছিল, মানে একটা লাইভের মধ্যে আপনারা ওইটার মধ্যে তেরোটা অফার পাইছেন। এবং আজকে এই লাইভটার মধ্যে আমি ক্যাপশনে লিখে দিছি যে এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের রেকর্ড, যেটা সেভেন ফিফটিতে আমরা সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোন দিচ্ছি। এবং আজকে এই লাইভে আপনাদের জন্য আরো অনেক ড্রেস থাকবে, সব দামি দামি ড্রেসগুলো আজকে অফারে থাকবে। নয়শো টাকায় যে ড্রেস দিব, অবিশ্বাস্য অফারে থাকবে ড্রেসগুলো ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে। এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু অফার থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে খুবসুরাতের ড্রেস, এগুলা এগুলো প্রত্যেকটা খুবসুরাতের ড্রেস, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন এগুলা। আমরা এই ড্রেসগুলো আজকে অফারে দিব ইনশাল্লাহ। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, এই মুহূর্তে আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমি ইনশাল্লাহ অফারটা দেখানো স্টার্ট করব। মানে এটা একটা অবিশ্বাস্য একটা অফার থাকবে এই মুহূর্তে লাইভে। অনেকে বলে যে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে নাকি তারাই লোন ড্রেস দেয়, যেটা আটশো পঞ্চাশ টাকা। এটা এই জমজমের লোন, এই জমজমের লোন যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে আপনি যেই প্রান্তে থেকে নেবেন জমজম লোন, যেটা বর্তমানে মানে হাজার পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ টাকার ড্রেস। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে আপনাদেরকে জমজম লোন ড্রেসের মধ্যে অফার দিব। দামি দামি ড্রেস, এই যে ভাইরাল ড্রেসটা কিন্তু আজকে অফারে থাকবে, এই ড্রেসটাও আজকে অফারে থাকবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ, এটা লাহোরি বুটিক্সের সবচেয়ে ভাইরাল ড্রেস। আমি শেরপুর থেকে দেখছি, Sabina Arifa, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সোনিয়া ইসলাম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান কেমন আছেন। একটু লাভ লাইক শেয়ার করতে হবে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। আমি দেরি করবো না, আমি কালেকশনগুলো এখনই স্টার্ট করবো, দেরি করবো না বেশি ইনশাল্লাহ। প্রচুর কালেকশন থাকবে। বর্ষা তানভীর বলছেন আমি চিটাগং থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এনো শরীফ, অনেক অনেক ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন। এবং অফার আজকে এই লাইভে যে পরিমাণের অফার থাকবে আপনাদের জন্য, এটা আসলে বিশ্বাস করতে পারবেন না যে অফারটা আজকে এই লাইভে দিব। ক্যামেরাটা মুছে, ক্যামেরার মধ্যে হাত দিব না, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। নাদিয়া রহমান হাবিব বলছেন কিশোরগঞ্জ থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমি দেরি করব না, আমি ড্রেস দেখানো স্টার্ট করি। ফার্স্টে একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার। এটা এটার কালারটা কি কালার বলো তো? এটা
Peacock blue colour.
Home delivery হবে কি? অবশ্যই হোম ডেলিভারি হবে, অবশ্যই হোম ডেলিভারি হবে। এটার কালারটা খুব সুন্দর, পিকক ব্লু টাইপের কালার। আর এটা এত সুন্দর একটা ড্রেস। হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি, উত্তর দেয় না কেন? আবারও নক দেন। ক্যাপশন অনেকগুলো নাম্বার দেওয়া আছে, যদি একটাতে রিপ্লাই না দেয় সেক্ষেত্রে আরেকটাতে নক দেন ইনশাল্লাহ। আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, ক্লিয়ার দেখা যাচ্ছে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এটার কালারটা হচ্ছে পিকক ব্লু কালার। এটা হচ্ছে খুবসুরাতের ড্রেস, এটা বর্তমানে সবচেয়ে আপডেট একটা কালেকশন। আমরা এই ড্রেসটার মধ্যে অফার দেবো। দেখেন এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেল পর্যন্ত দেখেন একদম গর্জিয়াস কাজ। অনেকেই কটন ড্রেস পছন্দ করেন। আর রিনা বলছেন ভাই আমি দিনাজপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। আর একটু পিছনে যাও, হ্যাঁ বাস।
কুষ্টিয়া থেকে দেখছি ভাইয়া, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা অনেকে আপনারা কটন ড্রেস পছন্দ করেন, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, যে একটা কটনের মধ্যে ভালো মানের ড্রেস নেবেন, আমি বলবো এই লাইভ থেকে এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। দেখেন এটা দোপাট্টা কি করছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, সব কাশ্মীরি সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কাশ্মীরি সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবসুরাতের ড্রেসগুলো অফারে থাকবে, খুবসুরাতের ড্রেসগুলো আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটআপ থাকবে। আমি এটার মধ্যে আরেকটা কালার দেখে, কোন কালারটা দেখাবো শরীফ বলো? এটা দেখাবো?
এটা
আচ্ছা, একটা পেস্ট কালারের মধ্যে একটা ড্রেস দেখাই, এই সেম ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে চারটা কালার।
চারটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। এটা এগুলো সব সুতার কাজ করা। আহ শারমিন আতিকা বলছেন জাপান থেকে দেখি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ, কটনের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে অফার দেবো এই ড্রেসটা। তামান্না চাঁদনি বলছেন নোয়াখালী থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটনের মধ্যে, এটা প্যান্টের কাপড়। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা তো মানে কি বলবো, দোপাট্টা এত সুন্দর, আর দোপাট্টার মধ্যে কাজ থাকবে। এই যে দেখেন দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। এই যে সাইডের প্যানেলটা হচ্ছে এটা বর্ডারটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা, এটার বর্ডারটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা। যে এটার মধ্যে আরো দুইটা কালার দেখেন, এটা হচ্ছে একটু মফ টাইপের কালার, ও এটা না না এই যে এটা না একটা কালার, হুম এই যে পাঁচটা কালার।
হুম, এটা একটা কালার, ওটা পাঁচটা কালার।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা সেম ডিজাইনের মধ্যে, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। আর এই যে দেখেন এটা হচ্ছে একটু স্কিনি টাইপের কালার, কালারটা খুব সুন্দর, একদম লাইট স্ট্যান্ডার্ড কালার। এগুলা এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এই যে মাস্টার্ড কালারের মধ্যে একটা ড্রেস দেখাই, এটা মাস্টার্ড কালার বলবো না কাঁঠালি হলুদ বলবো এটা। আহ চকরিয়া থেকে দেখতেছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে কাঁঠালি টাইপের একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। একটা শর্ট নিও, হ্যাঁ এটা কত সেকেন্ড হয়েছে? আচ্ছা ওটা সেভ দিয়ে দাও। ড্রেসগুলা আসলে এত সুন্দর সুন্দর ড্রেস। হুম নো। এই যে দেখেন বর্তমানে কিনে আসছি আমরা, দেখেন তো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ড্রেস খুবসুরাতের, যেটা আজকে আমরা অর্ধেক প্রাইসে দিব আপনাদেরকে। মাত্র মাত্র কত টাকায় থাকবে আমরা অফারটা বলে দেবো ইনশাল্লাহ। একটু লাইভের সাথে থাকতে হবে, লাইভের সাথে থাকতে হবে এবং লাইভটা শেয়ার করতে হবে। যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে আরেকটা ড্রেস দেখাই, এটার কালারটাও সুন্দর, পিকক ব্লু কালার, ডিজাইনটা। আর এই কালারটা হচ্ছে বেসিক্যালি এটা সবাইকে ভালো লাগবে, এই কালারটা হচ্ছে সবাইকে ভালো লাগবে। দেখেন এটা কালারটা কত সুন্দর, আর সব সুতার কাজ করে, এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো আমরা, অনেক ড্রেস দেখাবো, লাইভটা শেষ পর্যন্ত দেখেন। সব সুতার কাজ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যেটা হচ্ছে প্যান্ট, আর এই যে দেখেন দোপাট্টা, এটা এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, কত সুন্দর না? এটা দোপাট্টা সিকোয়েন্সের কাজ, সাইডের প্যানেল সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। আহ কুমিল্লা থেকে Tania Islam Tani, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এবং এটার মধ্যেও কালার আছে না, এটার মধ্যে চারটা কালার। আমি এটার মধ্যে একটা বেবি পিঙ্ক কালার দেখাই আপনাদেরকে। বেবি পিঙ্কটা দেখাবো না, এটা দেখাবো না, মফ মফ কালারটা দেখে, এটা হচ্ছে মফ অ্যাশ। এটা কালারটা খুব সুন্দর, বর্তমানে সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা কালার, সব সবার পছন্দের একটা কালার এটা, একটু মফ অ্যাশ টাইপের কালার। কালারটা অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর। আর সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। আর রাবিয়া বর্ষি সুমা বলছেন সাভার থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। দেখেন প্যান্টের কাপড় এটা কটনের মধ্যে, আর এইটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, কালারটা সুন্দর, মফ কালার এটা, এটা মফ কালার। কালো কালার দেখেন ভাই, দেখাবো বোন, কালো কালারটা দেখাবো, একটু লাইভের সাথে থাকতে হবে। এই যেটার মধ্যে আরো দুইটা কালার দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, এটা এটা সম্পূর্ণ লাইট অলিভ কালার। অনেক সুন্দর সুন্দর dress ইনশাল্লাহ আজকে মানে মন ভরে যাবে। যেটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম ডিজাইনটার মধ্যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, অনেক সুন্দর। আমার এক বোন ব্ল্যাক কালার দেখতে চেয়েছেন, ব্ল্যাক কালার। এই যে দেখেন এটা হচ্ছে ফুল ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা কালেকশন করেন, এটা ফুল ব্ল্যাক এর মধ্যে গর্জিয়াস কাজ, হ্যাঁ সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। শোরুম খোলা আছে কয়টা পর্যন্ত? অলরেডি ছয়টা বাজে, ইনশাআল্লাহ সাড়ে আটটা নয়টা পর্যন্ত শোরুম খোলা আছে আজকে। এটা ব্ল্যাক কালারটা গর্জিয়াস কাজ, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ থাকবে আর সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস আমরা এই মুহূর্তে অফার দিব আপনাদেরকে। আহ নিশি হোসাইন বলছেন চাঁদপুর থেকে, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন সবাই। এটা প্যান্টের প্যান্টের কাপড়টা আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা ব্ল্যাক কালারটা, খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক কালারটা। আমি এটার মধ্যে আরেকটা কালার খুলে দেখাই, পার্পল কালার। অনেকে পার্পল কালার পছন্দ করেন, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, পার্পল, এগুলো হচ্ছে চাহিদার কালার, এগুলো হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্ট। এই যে দেখেন এটা পার্পল কালারটা, এটা পার্পল কালারটা একদম গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ থাকবে আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ডিপ পার্পল কালার, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেস। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে এটা দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ এটা পার্পল কালারটা, নিচে এটা এটা পার্পল কালার।
হুম
এই যে এই ডিজাইনের মধ্যে
এটা
এই যে একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, সেম ডিজাইনের মধ্যে এটা মিষ্টি পিঙ্ক কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালার, সবার ক্রাশ একটা কালার। আর এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। দেখছেন কত স্ট্যান্ডার্ড কালার, এগুলো সব লাইট সোবার কালার, প্যাস্টেল কালারের মধ্যে এগুলো। আরেকটা ডিজাইন আমি দেখাই, এটা এই যে দেখেন পেঁয়াজ কালার ড্রেসটা, মানে প্রত্যেকটা, হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার না, প্রত্যেকটা কালার সেটআপ থাকবে হচ্ছে সবচেয়ে ট্রেন্ডি কালার যেগুলো, সবচেয়ে ভাইরাল কালার গুলো পাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে।
পাঁচটা কালার, পাঁচটা
এই যেটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারটা দেখেন গর্জিয়াস কাজ, সব সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। ওপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস এগুলো, বিশ্বাস করতে পারবেন না যে এই ড্রেসগুলা যেই প্রাইসে দিব এটা একটা অবিশ্বাস্য অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই ড্রেস বর্তমানে সেল করে বাইশশো টাকা, তেইশশো টাকা, এগুলা মানে হোলসেলে সেল হয় হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, এগুলো হোলসেলে সেল হয় একুশশো পঞ্চাশ টাকা। খুবসুরাতের ড্রেস, এটা অরিজিনাল খুবসুরাত, এটা অরিজিনাল খুবসুরাত, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে অফারে দেবো। আজকে এই মুহূর্তে আমরা অফারে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মামি। হ্যাঁ হ্যাঁ মামি ইয়াসিন, হ্যাঁ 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 আছে আমার সাথে। আচ্ছা ধরো, এই যে এটার মধ্যে, এটার মধ্যে কি কালার দেখাবো? হ্যাঁ আরেকটা একটু এই কালারটা দেখে, হ্যাঁ এই কালারটা দেখেন, এটা এটা খুব সুন্দর, এটা এটা হচ্ছে একটু স্কাই ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, স্কাই ল্যাভেন্ডার কালার। দেখেন সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর।
ক্যাপসিকাম। আচ্ছা
একটু লাভ লাইক দিয়ে দেন যারা লাইভে আছেন, একটু লাভ লাইক দিয়ে দেন।
আচ্ছা,
অনেক ড্রেস থাকবে এই লাইভে ইনশাল্লাহ। ধরো
ঠিক আছে।
ড্রেসগুলো আসলে খুব সুন্দর। Thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা, কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে সেম ডিজাইনের মধ্যে কালার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা। দেখেন কোন কালারটা বাদ দেবেন বলেন, এই যে মফ কালার, মানে সব আপনাদের পছন্দের কালারগুলো কালেকশন করছি আমরা। এবং এই খুবসুরাতের ড্রেস যেটা হোলসেলে সেল হয় একুশশো পঞ্চাশ টাকা, আমরা আজকে খুবসুরাত খুবসুরাতের এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। কত টাকায় দিলাম?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকায়। আমরা এখন লাহোরি বুটিক্সের, এটা শর্ট নয়, এটা লাহোরি বুটিক্সের একটা ভাইরাল ড্রেস। এই যে দেখেন, এটা কিন্তু লাহোরি বুটিক্সের সবচাইতে ভাইরাল একটা ড্রেস, যেটা বর্তমানে দুই হাজার টাকার প্লাসে সেল হয় বাইরে, কিন্তু আজকে আমরা এটা অফারে দিয়ে দেবো। হাজার টাকা নিচে থাকবে এটা না, এটা হাজার টাকা নিচে থাকবে ইনশাল্লাহ।
হাজার টাকা নিচে।
আজকে আমি দুইটা কালারের ডিটেলসে দেখাবো, অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে কিন্তু যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। দেখেন ব্ল্যাক কালার, ওয়াও, সবার ক্রাশ একটা ড্রেস এটা, এটা ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন গলার প্যানেল, এখানে স্টোন মিররের কাজ, ওপরের প্যানেল থেকে একদম নিচের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা থাকবে। ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টাটা দেখেন, সেই না দোপাট্টা এটা, এই যে দোপাট্টা, ওয়াও, মানে জাস্ট অসাধারণ। দেখেন দোপাট্টাও গর্জিয়াস কাজ, স্টোন আর হচ্ছে মিররের কাজ, দোপাট্টার মধ্যে স্টোন আর হচ্ছে মিররের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা
সবচাইতে ভাইরাল ড্রেস এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল লাহোরি বুটিক্স, যেটা হাজার টাকায় সেল হয় বাইরে, আমরা এটা আজকে অফারে দিয়ে দেবো। যে দেখেন এটা গ্রিনের মধ্যে, এই যে দেখেন এটা এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে স্টোন মিররের কাজ করা, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন মিররের কাজ, ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইড। অনেক সুন্দর ড্রেস এগুলো। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি অফারে, কত টাকা থাকবে এগুলা?
নয়শো টাকায়,
নয়শো টাকায় না, মাত্র নাইন হান্ড্রেডে থাকবে এই ড্রেসগুলো, অনলি নয়শো টাকায় থাকবে এই ড্রেসগুলো। দেখেন এই যেটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ না, স্টোন আর হচ্ছে মিররের কাজ। এই যে দেখেন এটা দোপাট্টা, সুন্দর একটা ড্রেস, এটা মাত্র নাইন হান্ড্রেডে, অনলি নয়শো টাকায় থাকবে এই ড্রেস। আমি এখন ডিজিটাল লোন ড্রেসের কালেকশন দেখাবো। এটা দেখা দিবা?
সেটা তো ডাবল নাম্বারে
আচ্ছা সেম দামের এটা না। আচ্ছা আমরা এখন একটা বিবেকের ড্রেস অফার দেবো। আপনারা বিবেক ড্রেসটা কিন্তু যারা বিবেক ড্রেস পরেন সবাই জানেন যে আপনারা এগুলো ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে বিবেক ড্রেস নেন, কিন্তু আজকে হাজার টাকার নিচে আমরা পূর্ণিমা শাড়ি বিবেক ড্রেসগুলো দেখবো। এই যে দেখেন আড়াইশো তার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা বিবেক ড্রেসের মধ্যে আড়াইশো তার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা
খুব সুন্দর কালারটা, ডিজাইনটা অনেক সুন্দর। ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইড। আর এই যে দেখেন স্লিভের কাপড় হচ্ছে এটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে এখানে স্লিভের জন্য। এই যেটা হচ্ছে প্যান্ট আর এটা দোপাট্টা, বিবেকের ড্রেস এগুলা। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, দোপাট্টার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। দোপাট্টার মধ্যেও সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন এটা, হ্যাঁ চাপা দাও। এটা এটা দেখেন এটাও গর্জিয়াস সিকোয়েন্স সুতার কাজ, ফ্রন্ট সাইড এটা এবং এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর। ধরো এগুলো নাইন হান্ড্রেডে থাকবে অফারে। আমরা এই ষোলোশো টাকার খুবসুরাতের খুবসুরাতের ড্রেস দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা,
এই যে দেখেন দোপাট্টা, এটা প্যান্টটা কই ফেলাইলে এটা? আচ্ছা রাখো এটা অনলাইনে নিতে পারবেন। আমি আরেকটা কথা বলি, এই লাইভের প্রত্যেকটা ড্রেস অনলাইনে নিতে পারবেন আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই যে দেখেন একটু পিঙ্কের মধ্যে, এটা খুব সুন্দর কালার, সিকোয়েন্সের সুতার কাজ, ফ্রন্ট সাইড এটা আর হচ্ছে এটা ব্যাক সাইড, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট, এটা এটা সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যেটা দোপাট্টা, সুন্দর একটা ড্রেস দেখছেন, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এটা খুব সুন্দর, এটা হচ্ছে আহ বিবেকের ড্রেস না, এটা এটা বিবেকের ড্রেস, এটা অফারে থাকবে এই মুহূর্তে। আর একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে আড়াই সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ। এই যে নিচের প্যানেল, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে এগুলা। এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা দেখেন, অল ওভার দোপাট্টার মধ্যে গর্জিয়াস কাজ, সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ। এই যে ডিজাইন দেখেন, এগুলো আমরা নাইন হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। যে কালার ডিজাইন গুলো দেখেন, এগুলোর মধ্যে অনেক কালেকশন, জাস্ট লাইভে কিছু এক্সাম্পল দেখাই দিলাম, বাকি কালেকশন আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। এবং এখন লাইভটা একটু শেয়ার দেন, কারণ এই মুহূর্তে আমরা ডিজিটাল লোনের অফারটা দিব, যেটা হাজার টাকার লোন, হাজার টাকার লোন আজকে কত টাকায় দিব আমরা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আমাদের সাতশো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেসগুলো।
সাতশো পঞ্চাশ টাকায়। ডাবল নাম্বার ডাবলু
হুম হ্যাঁ, ওইটা তো নয়শো টাকা আমরা প্রাইস বলছি না, শোনো নাই মনে হয় তুমি। এখন ডিজিটাল লোন ড্রেস সবাই পছন্দ করেন এই ড্রেস, এটা হচ্ছে সবার পছন্দনীয় ড্রেস। এবং এই ড্রেসগুলাই বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় বিভিন্ন জায়গায়, কিন্তু আজকে আমরা যে অফারটা দিচ্ছি, যে রেকর্ড করা অফারটা দিচ্ছি, আমি আশা করি এই রেকর্ডটা কেউ ভাঙতে পারবে না। এই যে দেখেন, এই যে ডিজিটালের লোন, এটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা হাজার টাকার ডিজিটালের লোন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় থাকবে ডিজিটাল লোনগুলো। অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে লাইভটা দেখেন, অনেক কালেকশন দেখাবো এই লাইভে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে একটু কালারটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ বডিতে। সেই না কালারটা দেখেন অনেক সুন্দর। এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যেটা ব্যাক সাইড, আর এই যে স্লিভের কাপড় হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে এখানে স্লিভের জন্য। দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টাটা দেখেন কি করছে দোপাট্টা না, আর এটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড়। এই যে দোপাট্টা, এটা এগুলা যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন আপনারা। এগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, বর্তমানের সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস এই ডিজিটালের লোন। আমরা এটা মানে বাংলাদেশে ভাইরাল প্রাইস হচ্ছে নয়শো, এটা নয়শো টাকায় সেল হয়, আমরাও নয়শো টাকায় সেল করছি, কিন্তু আমরা এটা দিচ্ছি সাতশো পঞ্চাশে। দেখেন এই যে অ্যাশ কালারটা, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর। এই যে দেখেন এখানে স্লিভের কাপড় থাকবে এক্সট্রা ভাবে।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্যান্টের কালারটা খুব স্মুথ, একদম লাইট কুসুম টাইপের কালার। আর দেখেন এই যে দোপাট্টা, এটা এই যে হচ্ছে দোপাট্টা, সেই না দেখেন ড্রেসটা। এই ড্রেস আজকে দিয়ে দিচ্ছি আমরা, সব অফারে থাকবে এই মুহূর্তে। এই মুহূর্তে সাতশো পঞ্চাশ টাকায় থাকবে এই লোনগুলা, ডিজিটালের লোন সাতশো পঞ্চাশে নেন, দিয়ে দিলাম অফার ইনশাল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকায়,
অনলাইন প্লাস শোরুম, শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই ড্রেস। এই যে এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম hundred percent digital, hundred percent digital. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে স্লিভের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। ধরো এটা প্যান্ট, এই যে দোপাট্টা, খুবই সুন্দর। দেখছেন ডিজাইন, প্রিন্ট দেখছেন? এগুলো আসলে যখন প্রপারলি ম্যাক করে ড্রেসগুলো পরবেন তখন আরো বেশি ভালো লাগবে, আরো বেশি ভালো লাগবে। আর হচ্ছে এই ডিজিটাল লোনের সৌন্দর্য হচ্ছে এই ডিজিটাল প্রিন্ট। এগুলো যে কোনো ডিজাইন করে আপনারা মেক করতে পারবেন। অনেকে একটু ডিজাইন করে বানান, স্লিভটা একটু ডিজাইন থাকে বা নিচের প্যানেলটা, দামান প্যানেলটা একটু ডিজাইন থাকে, যে কোনো ডিজাইনে মেক করতে পারবেন। এবং এই যে দেখেন এটা কত সুন্দর, হ্যাঁ digital print, ash black, ash black এর মধ্যে এটা ফ্রন্ট সাইড আর হচ্ছে এটা ব্যাক সাইডটা। কাপড় পর্যাপ্ত পরিমাণ, মানে কেউ বলতে পারবেন না যে ভাই আমাদের যাদের বডি গ্রোথ ভালো আমাদের হবে কিনা। যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট এগুলা, যে কোনো গ্রোথের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এটা দোপাট্টা। এই যে দোপাট্টা, এটা সুন্দর একটা ডিজাইন, প্রিন্ট দেখছেন? এগুলো প্রিন্ট দেখলে ভালো লাগে, ভালো লাগার মতো ড্রেস। সেম ডিজাইনের মধ্যে যে আরো দুইটা কালার, এটা লাইট পেস্ট কালার এবং এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম ডিজাইনের মধ্যে। আরেকটা ডিজাইন দেখাই, ওয়াও, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে একটা ডিজাইন না, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটা ডিজাইনটা আসলে অনেক সুন্দর। দেখেন একটা ফ্লাওয়ার একটা ডিজাইন, জবা ফুলের একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই যে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। আর এই যে স্লিভের প্যানেল সাতশো পঞ্চাশে কত টাকায় দিচ্ছি আমরা?
সাতশো পঞ্চাশ টাকায়,
সাতশো পঞ্চাশ টাকায় থাকবে এই লোন, জমজমের লোন। এটা হচ্ছে প্যান্ট এবং এই যে দোপাট্টা, এটা সেই না দেখেন তো ড্রেসটা সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেস, এটা সম্ভব বলেন? আমরা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে অফারে, দিয়ে দিলাম আজকে বোনদেরকে অফারে, নেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, সুন্দর না কালারটা দেখেন। এই যেটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা ব্যাক সাইডের এই যে স্লিভের কাপড় হচ্ছে এটা, এটা স্লিভের কাপড়, অনেক সুন্দর dress. সাতশো পঞ্চাশে থাকবে লোন। এটা প্যান্ট আর এই যেটা দোপাট্টা, দোপাট্টা ছয় হাত সমান দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা হচ্ছে ছয় হাত সমান। এই যে দেখেন দোপাট্টা কত বড়, দোপাট্টা কত বড় দেখেন। কারেন্ট চলে গেছে। হ্যালো, অফিসে অফিসে ভাই, হ্যাঁ হ্যাঁ আমি লাইভে, লাইভটা শেষ করে ফোন দেবে। হ্যাঁ ওকে। এই যে আমরা লোডশেডিং হয়েছে, কারেন্ট চলে গেছে, এটার জন্য সব অন্ধকার না। দেখ আমরা ন্যাচারাল কালারে দেখাবো, ন্যাচারাল কালারের ড্রেস আরো সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। ডাটাতে চলতেছে, ডাটাতে। এই যে দেখেন এটা খুব সুন্দর, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা ব্যাক সাইড, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেস আজকে অফারে থাকবে সাতশো পঞ্চাশ। হ্যাঁ এই যে এটা প্যান্ট, এটা দোপাট্টা, এই যেটা দোপাট্টা অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ। আমি কালার গুলো দেখাই দিই, কারণ কারেন্ট চলে গেছে, যেহেতু আজকে বন্ধের দিন, মানে জেনারেটর যে কোনো সময় চলে যেতে পারে। যেটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন একটু অরেঞ্জ ইয়েলো টাইপের কালার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমরা সেভেন ফিফটিতে কত টাকায়?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ডিজিটাল লোন। এই যে দেখেন কালার দেখেন তো, ডিজাইন গুলো দেখেন কি করছে পার্পলের মধ্যে। এটা হচ্ছে ইয়েলো কালার, কুসুম হলুদ, আর এটা হচ্ছে পার্পল কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে কালার গুলো দেখছেন, প্রিন্ট গুলো। আমি ড্রেসটা একটু খুলে দেখাই। এটা এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা
চৌষট্টিটা টোটাল।
কোনটা ফ্রন্ট সাইড? এই যে এখানে দাও, খুঁজে পাবো না তো। এই দেখছেন ডিজাইন কি করছে। হ্যাঁ খানদানি প্রিন্ট, খানদানি প্রিন্ট। এই ড্রেসের প্রায় সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে প্যান্ট আর এই যে দোপাট্টা সাতশো পঞ্চাশ। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। সাতশো পঞ্চাশ।